আহলে হাদিস পরিচয় দেওয়াটা একটা বড় জিহাদ। ওই নর্তকীরা এসে বাংলাদেশের বিভিন্ন স্টেডিয়াম কাঁপায়, আপনি সেগুলোর জন্য এয়ারপোর্ট ঘেরাও করতে পারেন না। কিন্তু ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, আপনি এয়ারপোর্ট ঘেরাও করার ঘোষণা দেন, কেমন মুফতি সাহেব সেটা আমরা জানি। এই ভ্রান্ত হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এদের তো ওই মাজার ব্যবসা বন্ধ হয়ে যায়, খানকা ব্যবসা বন্ধ হয়ে যায়, পীর ব্যবসা বন্ধ হয়ে যায়। আরে আজকে বলে যাচ্ছি শাহজালাল শাহপরান খান জাহান আলী শাহ মখদুম তো বহুদূরের কথা, স্বয়ং মদিনায় গিয়ে রাসূলের কবরের কাছে যদি আপনি সন্তান চান, সেটাও শিরক আকবর হবে। কনসার্ট বন্ধ করতে পারেন না, আপনি আহলে হাদিসের সম্মেলন বন্ধ করতে আসেন। ভ্রান্ত হুজুর আপনাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এক পিস টিভি বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন, পারেন নাই। গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া এক একটা পিস টিভিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। এদেশের ওলামায়ে কেরামদের নিয়ে আমার লজ্জা হয়, এদেশের ওলামায়ে কেরামদের নিয়ে আমার আফসোস হয়। এদেশের ওলামায়ে কেরাম কোরআন হাদিসের বক্তব্য বন্ধ করার জন্য, সহিহ হাদিসের বক্তব্য বন্ধ করার জন্য, আহলুল হাদিসের বক্তব্য বন্ধ করার জন্য এরা আজকে মাঠে নামতে পারে। কিন্তু বিদেশ থেকে গায়ক গায়িকারা এসে এদেশের মাটিতে পুলিশ প্রোটেকশন নিয়ে তারা কনসার্ট করে, পুলিশ প্রোটেকশন নিয়ে তারা গান বাজনার আয়োজন করে, নর্তকের আয়োজন করে। এগুলা বন্ধ করার জন্য আলেম ওলামারা প্রচেষ্টা চালায় না। এ ওলামা একরাম নিয়ে আমাদের অনেক আফসোস আছে, এ ওলামা একরাম নিয়ে আমাদের অনেক দুঃখ আছে। কেন তারা আজকে আহলে হাদিসের পিছনে লেগেছে? কেন আজকে তারা সহিহ হাদিসের প্রচার যারা করে তাদের পিছনে লেগেছে? নিঃসন্দেহে তো কারণ আছে। কারণ তাদের আজকে মিলাদের আয়োজন বন্ধ করে দিয়েছে আমরা। কারণ তারা আজকে ওই গান বাজনার বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যেত 500 টাকার জন্য, আমরা এগুলো বন্ধ করে দিয়েছি। কারণ যার বাবা মারা যায় তার চোখে পানি বের হয় না, কিন্তু হুজুরের চোখ দিয়ে পানি পড়ে কেন? 500 টাকার জন্য। এজন্য হুজুরের আমরা এটা বন্ধ করে দিয়েছি। এই জন্য হুজুর আজকে কষ্ট পায়। এই ভ্রান্ত হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আহলে হাদিসদেরকে নিয়ে আপনি নাড়াচাড়া দিবেন, তত আতর যেমন নাড়াচাড়া দিলে ঘ্রাণ ছড়ায় না, আহলুল হাদিসদেরকে নাড়াচাড়া দিলে ঘ্রাণ ছড়াবে। কোরআন ও হাদিসের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এক পিস টিভি বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন, পারেন নাই। গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া এক একটা পিস টিভিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। বন্ধ করবেন কিভাবে? অসম্ভব হতে পারে না। এই জন্য ময়মনসিংহের মাটি থেকে আজকে বলে যেতে চাই, আমাদের বেদাতি ভাইরা, আপনারা ওয়াজ মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান, তাফসীর মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান। আহলে হাদিসদের মুখ এটা কোরআন হাদিসের আলোচনা হয়, কখনো তারা কিচ্ছা কাহিনী বলে না, জাল গল্প বলে না। যদি আপনাদের ব্যবসায় ভাটা পড়ে, তওবা করে ফিরে আসার চেষ্টা করেন, কিন্তু আহলে হাদিসের মুখ বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না, কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্য বিচার করবে। কেন? আমাদের হয়তো দুনিয়াতে কেউ নাই, কিন্তু বিচার আল্লাহ করবে। আমাদের হৃদয়ের কথা আমার আল্লাহ জানে। আজকে আপনি বেদাতি হয়ে, মাজার পূজারি হয়ে, খানকা পূজারি হয়ে, পীর পূজারি হয়ে কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করেন আর নিজেকে মুসলমান পরিচয় দেন। মনে রাখার চেষ্টা করবেন, যারা আজকে এগুলোর সাথে জড়িত তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে। কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করেন, তাফসীর মাহফিল বন্ধ করেন, কিন্তু আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না, আপনার এলাকার যাত্রাপালা বন্ধ করতে পারেন না। ভ্রান্ত হুজুর আপনাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। সতর্ক হওয়ার চেষ্টা করবেন, দুঃসাহস দেখাবেন না। কোরআন হাদিসের তাফসীর মাহফিলের অর্থাৎ আহলে হাদিসদের সম্মেলন বন্ধ করা এটা চারটিখানি ব্যাপার না। কোন সহিহ আকীদার আলেম, কোন আহলে হাদিস আলেম কোশ্চিন কালো কোনো বেদাতি বক্তব্য দেয় না, শিরকের পক্ষে বক্তব্য দেয় না। কোরআনে যা আছে, হাদিসে যা আছে, কোরআনের বাহিরে, হাদিসের বাহিরে, সহিহ হাদিসের বাইরে কখনো কোনো কথা বলে না। যদি প্রমাণ করতে পারেন তাহলে কোন আহলে হাদিস আলেম কখনো বক্তব্য দিবে না। কিন্তু আপনি কেন কোরআন হাদিসের বক্তব্য বন্ধ করতে চান? কেমন মুসলমান আপনি, কেমন মুসলমান আপনি, কেমন ইমান আপনার যে আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না, আপনি আহলে হাদিসের সম্মেলন বন্ধ করতে আসেন। আপনি বিদেশ থেকে দেখা যাচ্ছে ওই নর্তকীরা এসে বাংলাদেশের বিভিন্ন স্টেডিয়াম কাঁপায়, আপনি সেগুলোর জন্য এয়ারপোর্ট ঘেরাও করতে পারেন না। কিন্তু ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, আপনি এয়ারপোর্ট ঘেরাও করার ঘোষণা দেন। কেমন মুফতি সাহেব সেটা আমরা জানি, মুফতি সাহেবের চরিত্র সম্পর্কে জানা আছে আমাদের। জাকির নায়েক বাংলাদেশে আসলে আপনি এয়ারপোর্ট ঘেরাও করেন, আর নর্তকেরা বাংলাদেশে আসলে পুলিশ প্রোটেকশন দিয়ে আপনারা নর্তকের আয়োজন করেন, কনসার্টের আয়োজন করেন, গান বাজনার আয়োজন করেন, এটা আপনার ইমানদারিতা। আবার বলতেছেন বাংলাদেশ নাকি 90% মুসলমানের দেশ। এই কথাগুলো বললে এদের শরীরে আবার কাটার মতো নাকি ফুটে। তাওহীদের জ্ঞান নাই, শরীয়তের জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই। আছে কবর নিয়ে, আছে মাজার নিয়ে, আছে খানকা নিয়ে, আছে পীর নিয়ে, অথচ প্রত্যেকটা পীরের মাজার, প্রত্যেকটা খানকা এক একটা শিরকের আড্ডাখানা। সব আজকে সুন্নতের বাইরে গিয়ে, তাওহীদের বাহিরে গিয়ে শিরকের আড্ডাখানা, বিদআতের আড্ডাখানা প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালায়। এদেরকে নিয়ে কথা বললে এদের তো ওই মাজার ব্যবসা বন্ধ হয়ে যায়, খানকা ব্যবসা বন্ধ হয়ে যায়, পীর ব্যবসা বন্ধ হয়ে যায়। আরে আজকে বলে যাচ্ছি, শাহজালাল শাহপরান, খান জাহান আলী শাহ মখদুম তো বহুদূরের কথা, স্বয়ং মদিনায় গিয়ে রাসূলের কবরের কাছে যদি আপনি সন্তান চান, সেটাও শিরক আকবর হবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আহলে হাদিসদের দাওয়াত বন্ধ করার প্রচেষ্টা চালিয়েন না। আতরের ডিব্বায় নাড়া দিলে সুঘ্রাণ ছড়ায়। যারা এই নামটা জানতো না তাদের কাছে নাম পৌঁছে যাবে। এই যুগে আমি তো মনে করি আহলে হাদিস পরিচয় দেওয়াটা একটা বড় জিহাদ। কথা বুঝেন নাই? আপনি তো ব্যক্তির নামে নামকরণ করেন, আমি কোরআন হাদিসের নামে নামকরণ করি, এটা আমার বড় জিহাদ। আমি এটা গর্বের সাথে বলি আমি মুহাম্মাদি। আপনি তো ব্যক্তির নামে নামকরণ করেন, যোগ্যতা আছে কথা বলার আপনার?